বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস কবে? 12ই জুন বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস। বিশ্ব রক্তদাতা দিবস কবে? 14 জুন বিশ্ব রক্তদাতা দিবস। বিশ্ব সঙ্গীত দিবস কবে পালিত হয়? 21 জুন বিশ্ব সঙ্গীত দিবস। বিশ্ব শিশু দিবস কত তারিখ? 1 জুন বিশ্ব শিশু দিবস। বিশ্ব শিশু অধিকার দিবস কত তারিখ? 1 জুন বিশ্ব শিশু অধিকার দিবস পালিত হয়। মহাদেশ কাকে বলে? একই অঞ্চলে অবস্থিত কতগুলো দেশ নিয়ে মহাদেশ গঠিত। সোয়াত উপত্যকা কোন দেশে অবস্থিত? সোয়াত উপত্যকা পাকিস্তানে অবস্থিত। পৃথিবীতে মোট স্থলবেষ্টিত দেশের সংখ্যা কত? স্থলবেষ্টিত দেশের সংখ্যা 45, যাদের নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই। এশিয়া মহাদেশে মোট কয়টি স্থলবেষ্টিত দেশ রয়েছে? এশিয়া মহাদেশে 10টি স্থলবেষ্টিত দেশ রয়েছে।